রে হ্যাঁ বাবা, শাক ছিড়নি, শাক ছিড়নি আছো, কোলে আছো, বাই বাই করে দাও না। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো চলো আজকের বাড়ির সমস্ত কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো স্নান টান করে পুজো টুজো করে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো চলো বাপি বাজার থেকে কী কী বাজার আনছে তো তোমাদের সাথে শেয়ার করি, আর কি কি আনছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে বাপি সবজি আনছে, আর বাপি আজকে মাংস নিয়ে এসছে। তো আজকে মাংস রেসিপি দেখাবো। তো এটা কি মশলা আনছে সেটা আমি দেখছিলাম যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এমনি লাল লঙ্কার গুঁড়ো, তো সেটাই তুমি মানে দেখছিলাম। তারপরে দেখো এই যে একটা মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, তারপরে নিয়ে এসছে হচ্ছে একটা চারটে কাঁচকলা। তো তারপরে এখানে আমি স্পিড করে দিয়েছি, তো কী কী আমি ভালো করে বলতে পারছি না। ও এগুলো হচ্ছে বেগুন, তারপরে এনেছে শসা, আর ও আর এনেছে ভেড়ি। তো তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি, তো এগুলোকে গুছিয়ে নিই। তারপর দেখো এই যে দেখাচ্ছি, দেখো এই যে এই সবজিগুলো নিয়ে এসছে। তারপরে যে মাংসের জন্য আমি সব আলু, তারপরে পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। তো চলো এটা পেস্ট করে নিই। দেখাচ্ছে একদম উনান সালে। তো দেখো এই যে বাইরে আমি উনান ধরিয়ে নিয়েছি। আমি প্রথমে উনানটা ধরাতেই পারছিলাম না, তারপরে দেখো যেহেতু আমাদের বাড়িতে ঠাকুর আসে তো তাই ভিতরে তো রান্না হয় না, মানে বাড়ির ভিতরে, তো এই জন্য বাইরে উনান ধরিয়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি। দেখো তো চলো আমি কীভাবে রান্না করি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। দেখো এই দেখো মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ এখনও মাখাইনি, বাট ওটা আমি পরে মাখিয়ে দিয়েছি, সেটা ক্লিপ নেওয়া হয়নি। তো ফার্স্টে দেখো আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো আলুগুলো তুলে নিই। দেখো আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা। তো সেটাকে ভালো করে ভাজা ভাজা করে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো এ দেখো পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তার উপরে আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো তারপরে দেখো ভালোভাবেই আদা যাতে কাঁচা গন্ধটা চলে যায় তাই জন্য অনেকক্ষণ ধরে ভাজতে হবে। দেখো তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে মিট মশলা যা যা লাগে তো সব কিছু দিয়ে দিয়েছি। দেখো মিট মশলাটাও দিয়ে দিলাম। তো ভালো করে রান্না করে নিয়েছি। তারপরে টমেটো আর ধনেপাতা দিয়ে অনেকক্ষণ ধরে মশলাটাকে জল না দিয়েই আমি কষিয়েছি, আমি একটুও জল ব্যবহার করিনি। তো দেখো যখন তেল ছেড়ে দিয়েছে তারপরে আমি দিয়ে দিলাম মাংস আর আলু। তো দেখো এটাকেও ভালো করে আমি চাপা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে মানে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
মানে আলু আর মাংস আমি একসাথে দিয়ে দিচ্ছি, আর আমি ঢাকা দিয়ে রান্না করি যাতে তাড়াতাড়ি মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখো এই দেখো আমার মাংস থেকে কত জল বেরিয়েছে, আমি কেন এক ফোঁটাও জল এখনও অ্যাড করিনি। তো যখন কষানো হয়ে গেছে তো আমি কষা মাংস তুলে দেখো জল ঢেলে দিয়েছি। তো দেখো আমার মাংস রান্না কমপ্লিট। তো চলো এরপর কী কী করি দেখতে থাকো।
তো গাইস দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর রান্না বান্না কমপ্লিট করার পরে এই যে আমি এখন চলে এসেছি ছোটদিদের ঘর। এই যে আমাদের মাম্মা আমার বেটু এখন মাম খাচ্ছে। কে মাম খাচ্ছে? কে খাচ্ছে? তুমি? একটু বাই বাই করে দাও না। হ্যাঁ বলে আমি মাম খাচ্ছি। মাম খাচ্ছ? তো দেখো ওদের জন্য ছোটদি আলাদা করে রান্না করেছে, এই যে ওদের জন্য সিদ্ধ করে। তো আমার বেটু এখানেই বেশিরভাগ মাম খায়। এই যে ভাই বোন একসাথে থাকলে তো ওরা ওদেরকে আর দেখতেই হয় না। হ্যাঁ ও কিছু একটা বলছে, তোমরা সেটা বুঝে নাও। কি বলছো মাম্মা? বলে দাও, বলে ও ভাই, বলে দাও। টিয়ে ভাইকে ডাকো, ভাইকে ডাকো, মাম্মা আসো। আর আমার ছেলে দেখো সেই যে বাইরের দিকে চলে। কোথায় যাচ্ছ মা? আসো ভাত খাবে আসো। তো আমার ছেলেকে দেখো এই যে ও খেতে চায়নি। আমার ছেলের কি হয়েছে, ও ভাতই খেতে চায়নি, তাও একসাথে থাকলে দুটা খায়। কি হলো ঢেকুর? উফ, তুমি আজকে কি দিয়ে মাম খাচ্ছ? বলে আমাদের ঘরেও আজকে মাংস রান্না হয়েছে। বলে কাকিমণির ঘরেও হয়েছে, আমাদের ঘরেও হয়েছে। হ্যাঁ ভাইকে ডাকো, ভাইকে ডাকো মামা, ভাইকে ডাকো। ও মামা ভাইকে ডাকো। ভাই কোথায়? ভাই কোথায় ভাই? তো চলো ওরা খেয়ে নিক, তারপরে তো তারপরে কথা হচ্ছে।
তো গাইস দেখো ভাত না খেতে খেতে এই যে আমি একটা আমসোটা খেতেছিলাম, তো তো ভাই বোন দুজনেই আমার থেকে নিয়ে নিয়েছে। তো তারপরে ওদের রিয়াকশানগুলো শুধু দেখো মুখে, যে ওরা কীভাবে রিয়াকশান দিচ্ছে, তোমরা দেখতে থাকো।
এটা কি হচ্ছে? ওদের মুখগুলো দেখো প্লিজ, মাম্মামের মুখটা কেউ।
তো গাইস দেখো আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, বাট ওদের ভাই বোনের ভালোবাসা দেখো, আমার বেটু কত সুন্দর ওকে খাইয়ে দিচ্ছে আর ও সেটা খাচ্ছেও। তো এইগুলো মানে রেকর্ড না করলে হয় বলো। তো তারপরে আমি ক্যামেরাটা আবার অন করেছি, আর এটা ভয়েস কেন দিচ্ছি, সাইডে দিদি ফোন ছাড়ছিল, যেহেতু কপিরাইট পড়ে যাবে তাই আমি ভয়েস দিচ্ছি, নাহলে ওদের কথা খুব সুন্দর ভাই বোনে মানে দুজনে খাওয়া করছিল। দেখো আমার বেটুকে খাওয়াচ্ছে, যেহেতু মুখটা ওরকম করছে তো ওকে বারবারই খাওয়াচ্ছে, আর এও মানে খাচ্ছে। ভাই বোন দুজন দুজনকে খুবই ভালোবাসে। তো চলো এরা এইভাবে দুষ্টামি করতে থাকো তো তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, আমাকেও তো ভাত খেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে এদের সাথে খেলতে খেলতে। তো আমি ভাত গড়ে নিয়েছি, তো একটু স্যালাড, ভাত আর মাংস সব কিছু নিয়ে গেছি। আর আমি বাইরে বসে বসে খাচ্ছি। এখন তোমাদেরকে তো বললামই যে আমাদের বাড়িতে মানে ঠাকুর আছে বলে বাড়ির ভেতরে মাংস রান্নাও হয় না, আর বাড়ির ভেতরে মাংস খাওয়াও হয় না। তো চলো আমি এই প্রাকৃতিক দৃশ্য দৃশ্য দেখতে দেখতে ভাত খেয়ে নিই। তো তোমাদের সাথে বিকেলবেলা কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো বিকেলে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি, ঘরটা ঝেড়ে নিয়েছি। তো বলতে গেলে প্রায় সব কাজই কমপ্লিট আজকে। তো বিকেল হয়ে গেছে, তো চলো বাইরের দিকে যাওয়া যাক। তো আজকের দিনটা তো এভাবেই কেটে গেল। তো তোমাদেরকে তো শেয়ার করলাম যে আমাদের বাবুরা কীরকমভাবে দুষ্টুমি করে, তো ওরা অনেক কিছুই করে, তোমরা আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে। তো এই দেখো প্রায় বিকেল হয়েই এসেছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখো বন্ধুরা, দেখো এই যে আমার শাশুড়ি মায়ের ছোট্ট খাট্ট একটা বাগান। এই যে এখানে হচ্ছে কলমি শাক, এখানে বেগুন, তো গাছে বেগুনও ধরেছে, তোমাদেরকে দেখাই। ওই দেখো কত বেগুন ধরেছে, এটা লাল শাক। তারপরে এখানে আছে পুদিনা পাতা। তো দেখো এই যে আমাদের সামারসেল, এটা হচ্ছে আমাদের বাইরের মন্দির। তো প্রত্যেক বছর ঠাকুর এভাবে বাইরে বার করে দেওয়া হয়, তো তারপর একটা নতুন ঠাকুর আনা হয়। তো এই দেখো আমাদের একটা ছোট্ট বাগান। তো এই সাইডেও গাছ আছে, তো কী গাছ ওগুলো আমার ঠিক জানা নেই, তো যখন ফল হবে তখন তোমরা কমেন্ট করে জানাও তো এগুলো কী গাছ। তো এই দেখো একটা ছোট্টখাট্ট বাগান। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বাগানটা তোমাদের কেমন লাগলো। এই সাইডে আছে এই যে লঙ্কা গাছ। পাপা কিভাবে বেগুন গাছের পাতাগুলো ছিঁড়েছে। তো চলো ওকে নিয়ে যাই, নাহলে ও সব কিছু এখানে ছিঁড়ে। হ্যাঁ বাবা শাক ছিঁড়নি, শাক ছিঁড়নি আছো, কোলে আছো। তো বন্ধুরা চলো আর কি কি করি, আর তো হয়তো সেমন কিছু করবো না, তো মাঠের দিকে যাই, তারপরে তোমাদের সাথে গল্প করবো। তো চলো। তো বন্ধুরা দেখো এই দেখো বিকেলবেলা আমাদের ডিউটি, এই যে ছাগল গরু সবকে চড়াতে বসছি আমরা। তো এইখানে এখনো একটা জমিন আমাদের এখানে কাটা হয়নি, তো জেঠুর জমিন কাটা হয়নি এখনো। এই দেখো মামাম কিছু একটা বলছে, তোমরা ওই কি বলছে বলো, বাই বাই করে দাও তো সবাইকে। ও মামাম, হ্যাঁ ও ছাগল খেদাচ্ছে এখন। তো চলো, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। মামাম টাটা করো, টাটা করো। ও মামাম, মামাম একটু টাটা করে দাও না, বাই বাই করে দাও, বাই বাই করে দাও।